গত 11 তারিখ একটা কমপ্লেন খোয়াই থানাতে জমা পড়ে। একটা ছাত্র স্বপ্নীল দাস, ওনার মা নন্দিতা ভট্টাচার্য দাস, উনি একটা কমপ্লেন করেন যে 11 তারিখ ওনার ছেলে স্কুলে গিয়েছিল পরীক্ষা দেওয়ার জন্য। তো স্কুলে নাকি কিছু ফি বাকি ছিল, তো সে অজুহাতে স্কুল অথরিটি নাকি পরীক্ষা দিতে দেয়নি এরকম। এর পরবর্তীতে স্কুল অথরিটি নাকি স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে। সে অপমানে নাকি সে স্কুল থেকে বাড়িতে যায়নি, অন্য কোথাও চলে গেছে, নিখোঁজ। তো সে কমপ্লেনের বেসিসে খোয়াই পিএস একটা মামলা নেয়, যার মামলা নম্বর 40, under section 137 within bracket 2। তো সেই মামলার তদন্ত ভার আমাকে দেওয়া হয়। তদন্তে নেমে আমি পুরা ব্যাপারটাকে বোঝার চেষ্টা করি এবং যতটুকু দেখেছি, ডিরোজিও স্কুলের সাথে তাদের ফি সংক্রান্ত একটা সমস্যা আগের থেকে ছিল। স্কুল অথরিটি অনেকবার তাদেরকে নোটিশ এবং রিমাইন্ডার দিয়েছিল ফি দেওয়ার জন্য। মোটামুটি 27,000 টাকার মতো ফি জমা বাকি রয়ে গিয়েছিল। এর মধ্যে কিছু ফি কিছুদিন আগে দিয়েছে, কিন্তু টোটাল ফি দেওয়া হয়নি। তো তাছাড়াও নাকি তাদের পূর্বেও কোনো একটা প্রবলেম তাদের আগেই চলে আসছিল। তো সেই দিক থেকে আমরা এবং আমরা সুভাষ পার্ক আউটপোস্ট এবং খোয়াই পিএস আমরা সম্মিলিত চেষ্টা করি ছেলেটাকে যাতে যথা তাড়াতাড়ি আমরা রিকভার করতে পারি। তো আমরা তদন্তে নেমে আমরা যা যা লোকেশান, আমরা সব লোকেশান তল্লাশি করি এবং যারা যারা আশপাশে সিসিটিভি ফুটেজ সবগুলি আমরা কালেক্ট করি। কালেক্ট করে আমরা বিশ্বজিৎ দেব নামে একজনকে আমরা সন্দেহ হয়। তো আমরা ওনাকে আমরা জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে ছেলেটা আসলে কিডন্যাপ হয়নি, ছেলেটাকে ওনার মা বাবা এবং আরও অন্য অন্য লোক মিলে একটা কনস্পিরেসি করে ছেলেটাকে অন্য এক জায়গায় লুকিয়ে রাখা হয়েছে এবং যে স্কুল এবং স্কুলকে বদনাম করার জন্য তাদের যে পূর্ব শত্রুতা, সেই শত্রুতার জন্য স্কুলকে বদনাম করার জন্য এবং স্কুলের যাতে, স্কুলকে কিভাবে প্রতিশোধ নেওয়া যায় সেই জন্য একটা প্ল্যান ওয়াইজ একটা মিথ্যা মামলা খোয়াই পিএসে তারা দিয়েছে। তো আমরা দেখছি, আমরা কালকে রাত্রে আমরা ছেলেটাকে আমরা কল্যাণপুর বাগান বাজার থেকে আমরা রিকভার করেছি। আজকে কোর্টে আমরা হ্যান্ড ওভার করেছি যাতে অরিজিনাল গার্জিয়ানের কাছে যাতে ছেলেটাকে দেওয়া হয়। আর যারা যারা এই পুলিশকে মিসগাইড করেছে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নেওয়ার আমরা পর্যায়ে আছি, আমরা ইনভেস্টিগেশন চলছে।
স্যার, এই